আমাদের দাদাভাই গেছে চিকেন আনতে। ডিসেম্বর মাস শুরু হতে চললো, কিন্তু দেখতে পাচ্ছ গাছের মধ্য দিয়ে প্যান্ডেল হয়েছে। আবার আবার কি হচ্ছে, বারণ করছি তো।
সকালবেলা হয়েছে ঘুম বাড়িতে তখন।
আজকে সকালে উঠেই আগে একটু বাইরে গেলাম, তো দরজাটা খুলতেই দেখো ছোট বিড়াল বাচ্চাগুলো দেখো ঘরেই ঢুকে আসছে। এরা আসলে কি বলতো, আমাদের বাড়িতেই থাকে। এটা হলো থার্ড জেনারেশন। এর মাও ছোট থেকেই আমাদের বাড়িতে থাকতো, তার মাও এসেছিল আগে। তো এরা এখন এখানেই থাকে, এখানেই খাওয়া দাওয়া করে। মা মাঝে মাঝে আসে, দেখাশোনা করে, আবার চলে যায়। আর গাছগুলো আজকে অনেক দিন পর বাইরে এসে ভালো করে দেখলাম। আর এটা না উইন্টার লিলি, জানো তো, ফুলগুলো এত সুন্দর দেখতে হয়েছে। আর আমার চন্দ্রমল্লিকা গাছগুলোর অবস্থা দেখো, সোজা হয়ে দাঁড়াতে পারছে না, গায়ের উপর হেলে আছে, অথচ কত কুঁড়ি এসেছে গাছগুলোতে। এই গাছগুলো না আগের বছরের যে গাছ ছিল তার ডালগুলো কেটে কেটে বসানো, তো গাছগুলো খুব একটা মোটা সোটা হচ্ছে না, কিন্তু বেশ বাড়ছে। আর জবা গাছটাতেও দেখলাম অনেক মিলিবাগ হয়ে গেছে। শীতকালটাই দেখি মিলিবাগের উপদ্রবটা একটু বেশি হয়, গরমকাল বা বর্ষাকালে কিন্তু এটা খুব একটা দেখা যায় না। আর এই গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা ধুতুরা ফুলের গাছ, জানো তো, অনেক বড় বড় নাকি হয় ধুতুরা ফুলগুলো। যদিও এখনো পর্যন্ত কোনো ফুল ফোটেনি, তবে গাছটা বেশ বড় হচ্ছে। আর পাতাগুলো দেখো কত বড় বড়। এটা আমার মামা শ্বশুর এখানে বসিয়ে দিয়ে গিয়েছিল মাস দুই তিন আগে, তো গাছটা এখন বেশ বড় হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Shampa's Lifestyle আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো রবিবার, সকাল থেকে কাজ সেরকম কিছুই করিনি। ঘুম থেকে উঠে একটুখানি ফর্দ করে নিলাম, কারণ যেহেতু মাস শেষ হয়ে যাচ্ছে তো মুদিখানার লিস্টটা করার সময় পাচ্ছিলাম না, করে রাখলাম, আজকে দিয়ে আসতে হবে দোকানে। আর তারপরে উঠে ঘরে জানলা টানলা সব খুলে দিয়েছি, গাছগুলোতে একটু জল দিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। আর এখন বাবিকে দুধ খাওয়াবো, দুধটা খাইয়ে তারপরে রান্না বান্না আরম্ভ করবো। রান্না বান্না তো আজকে একটু দেরিতেই হয়, আজকে চিকেন হবে, তোমাদের দাদাভাই গেছে চিকেন আনতে, তো আনার পরে তারপরে রান্না শুরু করব। আপাতত সকালে জলখাবারের জন্য একটু আলুর তরকারি করেছি, ওই দিয়েই মুড়ি খাওয়া হয়ে যাবে।
আমি চিকেন খাবো। মা, চিকেন খাবো, চিকেন।
আর বিশেষ কিছু আজকে সকালে করব না। আর বাবান নেই কয়েকদিন ধরেই, তোমাদের বলা হয়নি। বাবান বুধবার দিন থেকে নেই, ও গেছে মামার বাড়ি, পরীক্ষা শেষ হয়ে গেছে তাই মামার বাড়ি গেছে ঘুরতে। তো ওর জন্য আর বিশেষ কিছু সকালের দিকে করলাম না, তোমাদের দাদাভাই তো একাই খায় ওগুলো।
তারপর আমার জন্য একটা কি এনেছে তোমার?
তাই আজকে একটু আলুর তরকারি করেছি কালো জিরে ফোড়ন দিয়ে, তো ওটা দিয়েই মুড়ি টুড়ি খাওয়া হয়ে যাবে। আর রান্নাবান্না আজকে একটু তাড়াতাড়ি কমপ্লিট করবো, খুব একটা বেশি কিছু ভাবছি করবো না। তো কি করবো তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো। আর বিকেলের দিকে একটু ইচ্ছা আছে আজকে এক জায়গায় যাওয়ার, অনেক দিনের ইচ্ছা, মানে প্রায় বছরখানেক ধরে ঠিক হচ্ছে কিন্তু শেষমেশ যাওয়া হচ্ছে না। তো আজকে ঠিক করেছি আজকে যাবই, দেখি কি করা হয় শেষ পর্যন্ত। শেষ পর্যন্ত যেতে পারি কি না সেটা অবশ্যই তার উপর নির্ভর করছে। তো দেখি, ইচ্ছা আছে, ওর জন্য তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট করতে হবে। তো আপাতত বাবিকে একটু দুধ খাইয়ে নিই, তারপরে তো টিফিনটা একটু পরে করবে, এখন দেরি আছে। আজকে ঘুম থেকে উঠেছেও দেরিতে অনেক, এখন তো সাড়ে নটা বাজে, নটা নাগাদ ঘুম থেকে উঠেছে, তো খাওয়াতে ওর জন্য দেরি হয়ে গেল। তো খাইয়ে দিই দুধটা, না হলে দুধটা ফেলেই দেবে বিছানা। তো চলো আবার দেখা হচ্ছে পরে, রান্নাবান্না আরম্ভ করি, দুধটা ততক্ষণ খাইয়ে নিই আগে।
তো বাবিকে খাইয়ে আগে উপরে চলে এলাম, উপরের ঘরের বিছানাটা আগে গুছিয়ে নিই, তারপরে অন্যান্য কাজে হাত দেব। আর আজকে ওয়েদারটা সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছিল, কিন্তু এখন দেখছি আবার একটু গরম লাগছে। আর কলের জলও দেখলাম রোদেতে গরম হয়ে গেছে, মানে ঠান্ডা ভাবটা আর জলেতে কিন্তু নেই। তো যাই হোক, বিছানাগুলো গুছিয়ে এই যে চাদরগুলো তো রাতে গায়ে দিতে লাগে, তো সেগুলো ভালো করে গুছিয়ে রেখে দিলাম।
ঠান্ডাটা না ঠিক পরবো পরবো করেও পড়ছে না। ডিসেম্বর মাস শুরু হতে চললো কিন্তু এখনো পাখা চালাতে হচ্ছে মাঝে মাঝেই, গরম লাগছে মাঝে মাঝে। সকালের দিকটা আর রাতের দিকটা একটু ঠান্ডা লাগছে, কিন্তু তারপর যতক্ষণ চড়া রোদ থাকে ততক্ষণ কিন্তু গরম লাগছে মাঝে মাঝেই।
তোমার
হুম, অনেক জামা কাপড় কাল কেচেছিলাম, সেগুলো সব ভাঁজ করে রাখি, তারপরে নিচে গিয়ে রান্না বসাবো। না হলে রান্না বসিয়ে দিলে বেলা হয়ে যাবে কমপ্লিট করতে, তারপরে এসে আর এইসব কাজগুলো করার সময় পাই না। তা আগে এই কাজগুলো কমপ্লিট করে নিই, নিয়ে তারপরে নিচে গিয়ে রান্নাটা বসাবো। আজকে বললাম বেশি রান্না কিছু করবো না, চিকেন এনেছে, চিকেনটা করব। বাঁধাকপি একটু কেটে রেখেছি, বাঁধাকপিটা ভর্তা বানাবো ভাবছি, আর একটু বিনস দিয়ে আলু দিয়ে একটা তরকারি বানাবো, কারণ বাবা তো চিকেন খাবে না, তো বিনস দিয়ে আলু দিয়ে একটা তরকারি বানাবো। অনেক জামা কাপড় কেচেছিলাম কাল, ওয়াশিং মেশিনে এখনো জামা কাপড় পড়ে আছে, সেগুলো বারান্দায় মেলে দেবো, মেলে দিয়ে তারপরে নিচে যাব।
তবে জানো তো, শীতকালে কিন্তু এই একটা জিনিসে বেশ স্বস্তি পাওয়া যায়, জামা কাপড় কেচে বেশ সুন্দর শুকিয়ে যায়। জামাগুলো বারান্দায় মেলে দিলেই দেখি এক বেলার মধ্যেই সুন্দর শুকিয়ে গেছে, তুলে বেশ গুছিয়ে রাখা যায়। আর এবছর তো এত বৃষ্টি হয়েছে, গরমকাল বলতে সেরকম কিছু ছিলই না, প্রায় এতদিন বর্ষাকালই চলছিল। আর জামা কাপড় না শুকোলে এত বিরক্ত লাগতো, এখন কিন্তু সেই সমস্যাটা একবারেই নেই। তো অনেক জামা কাপড় কাল কেচেছিলাম। তো নিচে এসে আজকে চিকেনটা ধুয়ে নিয়েছি আগে, তারপর ভাবছি চিকেনটা একটু ম্যারিনেট করে রেখে দিই, ডাইরেক্ট রান্না করব না, কারণ বাবিকে না এখন খাওয়াতে হবে। তো আগে ওকে খাইয়ে নিয়ে তারপর ভাবছি রান্নাটা আজকে শুরু করব। তো ম্যারিনেট করার জন্য এখানে দেখো আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, আর তার মধ্যে হলুদ গুঁড়ো, একটি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে এই যে দেখো ভালো করে মিশিয়ে রেখে দিচ্ছি। বেশিক্ষণ হয়তো রাখতে পারবো না, আমি যতক্ষণ থাকে থাকুক, তারপরে বাবিকে খাইয়ে টাইয়ে নিই, তারপরে এসে রান্নাটা বসাবো। আর আজকে তোমাদের যে বললাম বাঁধাকপির একটু ভর্তা বানাবো, তো বাঁধাকপিটা তো সিদ্ধ করতে হবে। তো বাঁধাকপি সিদ্ধ হতে তো জানোই বেশ কিছুটা সময় লাগে, তাই আগে ওটা বসিয়ে দিয়ে তারপরে চলে গিয়েছিলাম বাবিকে খাওয়াতে। আর এখন দেখো অনেকটা সময় হয়ে গেছে, বাঁধাকপিটা ভালো করে একদম জল শুকিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে এই যে মিক্সির বাটিতে তুলে রাখছি, রেখে অবশ্য সেটা ফ্রিজে রেখে দিয়েছি ঠান্ডা করার জন্য। আর তারপর কড়াইতে তেল দিয়ে কিছুটা রসুন দিয়ে দিলাম, একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি, আর দেবো দুটো শুকনো লঙ্কা। তো এগুলোকে ভালো করে এই যে দেখো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এগুলো একটা মিক্সিং জারে তুলে নেব, কারণ এগুলোকেও বাটতে হবে। তো আপাতত তো এগুলো গরম সবই ফ্রিজে রেখে দেব, তারপর একটু ঠান্ডা হলে তারপরে বাটবো। আর ইদানিং জানো তো বেশ কয়েকটা সবজির ভর্তা বানিয়ে আমি না পুরো ভর্তা লাভার হয়ে গেছি, এত ভালো লাগছে খেতে। আর বাড়ির বাকিরাও মোটামুটি সবাই খুব খেতে পছন্দ করছে ভর্তাটা। তো ভাবলাম শীতের যখন সিজন আছে তো ভর্তা তো বানানো যেতেই পারে, বাঁধাকপির তরকারি তো এমনি নর্মাল হয়েই থাকে। তো ওদিকে যতক্ষণ কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণ এদিকে চিকেনটাও আমি একেবারে বসিয়ে দিয়েছিলাম। তো ম্যারিনেট তো করাই ছিল, সেটাই পেঁয়াজ কড়াইয়ে ভেজে দিয়ে দিয়েছিলাম। আর তারপর একটু টমেটো সস, একটু সোয়া সস দিয়েছিলাম। সসটা আসলে মাংসের দিলে বেশ খেতে ভালোই লাগে। আর এদিকে দেখো বাঁধাকপি পেস্ট করা হয়ে গেছে আমার, কড়াইতে দিয়ে দিলাম। তারপরে এদিকে যে টমেটো, রসুন, শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেটাও পেস্ট করে নিয়েছি, সব একবারে দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর একটু চিনি লাগবে তবে সেটা পরে দেব। আর একটু হলুদ দিয়েছি সে রঙের জন্য, এটা নাও দেয়া যেতে পারে, তবে মনে হলো একটু হলুদ দিলে দেখতে হয়তো ভালো লাগবে তাই দিলাম। আর দেখো বেশ কিছুক্ষণ তো এটাকে নাড়াতে হবে যতক্ষণ না ভালোভাবে জলটা শুকিয়ে যায়। তো কিছুটা জল শুকিয়ে গিয়েছিল, তারপরে একটু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি, দিয়ে তারপরও নাড়তে থাকছি, কারণ দেখতেই পাচ্ছ এখনও কিন্তু অনেকটাই জল আছে।
তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া হওয়ার পর এটা বেশ দেখো শুকিয়ে গেছে, তো এটা তুলে নিয়ে চলো। আর ওদিকে কিন্তু চিকেনটা আমার বসানোই আছে, সেটাও ওদিকে হচ্ছে। আর বাবার জন্য তো একটু বিনস দিয়ে আলু দিয়ে তরকারি করব, তোমাদের বলেইছিলাম। তো তাই কড়াটা আবার ভালো করে ধুয়ে নিয়ে এখানে একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে এই যে দেখো বিনস আলু দিয়ে দিলাম। একটু পোস্ত দিয়ে তরকারিটা ভাবছি করে নেব। তো যতক্ষণ এদিকে হচ্ছে চলো উপরে যাই।
রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, বিনসের তরকারিটা বসিয়ে দিয়ে উপরে এলাম, ঘরগুলো একটু ঝাড় দিয়ে নিই। তবে আজকে মোছামুছি করবো না, উপরটা মুছবো না, নিচেটা ভাবছি শুধু মুছে নেব আর উপরটা ভালো করে ঝাড় দিয়ে দিই। আজকে মোছার টাইম নেই, কাজ আছে অনেক, ভিডিওটা এডিটিং করে পোস্ট করতে হবে। এখন সাড়ে বারোটা প্রায় বাজে। আর এখানে না আমাদের উল্টো দিকে ফ্ল্যাটটা বিয়ে বাড়ি, এই যে দেখতে পাচ্ছ গাছের মধ্য দিয়ে প্যান্ডেল হয়েছে। বিয়ের সিজন পড়তে না পড়তেই সবার বিয়ে বাড়ি, শুধু আমাদের কোনো বিয়ে বাড়ির নিমন্ত্রণ আসে না। আমাদের রিলেটিভদের বিয়ে বিয়ে খুব একটা হয় না, কেন কি জানি, সব কিছুই হয়ে গেছে সবার বিয়ে। তো যাই হোক চলো ঘরগুলো ঝাড় দিয়ে দিই, দিয়ে নিচে তরকারিটা বসিয়ে দিয়ে এসেছি, বাকি সব রান্না হয়ে গেছে, তরকারিটা হয়ে গেলেই হয়ে যাবে। ঝাড়টা দিয়ে দিই, দিয়ে নিচের ঘরগুলো মুছে নেবো, ওটা আজকে মোছামুছি করবো না।
তো উপরের ঘরটা আপাতত ঝাড় দিয়ে নিচ্ছি, আর নিচে বাবা আবার কিছু সবজি এনে রেখেছে, তো ভাবছি ঝাড়টা দিয়ে নিচে গিয়ে ঘরগুলো মোছা হয়ে গেলে তারপর সবজিগুলো একবারে গুছিয়ে তুলে রাখবো, না হলে সেই বাইরেই পড়ে থাকবে, আবার তুলতে তুলতে অনেকটাই দেরি হয়ে যাবে। তো তাড়াহুড়ো করেই ওর জন্য ঝাড়টা দিয়ে দিচ্ছিলাম। আর বাবি দেখো সমানে আমার সঙ্গে ঘুরে বেড়ায়, আর যত ওকে বলি যে ঝাড় দিচ্ছি একটু দূরে যা, ধুলোগুলো উড়ে নাকে ঢুকবে, কিছুতেই শোনে না জানো তো। আর এমনিতেই যেহেতু এখন শীতকাল, ধুলো বেশি হচ্ছে, সেই ধুলোগুলো উড়ে বেড়ায়, ড্রাই যেহেতু ওয়েদার, তো কিছুতেই কোনো কথা শোনে না, সেই ঝাঁটার সঙ্গেই ঘুরে বেড়ায়। আর বাবা এখানে যে সবজিগুলো এনেছিল সেগুলো একটু গুছিয়ে তুলে রাখছি। তো বাবা আবার মেথি শাক এনেছে, তো সেগুলো একবারে প্যাকেট করে রাখলাম। আগের দিন মেথি পরোটা করেছিলাম, বাবার নাকি সেটা খুব ভালো লেগেছে। আর এখানে ফুলকপি এনেছে, ফুলকপির ডাঁটাগুলো আলাদা করে ভেঙে রেখে দিচ্ছি, ওগুলো আলাদা করে একদিন রান্না করব। তো একেবারে ব্যবস্থা করেই ওর জন্য এই জিপলক ব্যাগগুলোতে রেখে দিচ্ছি। আর কিছু কপির পাতা ডাঁটা আছে ফ্রিজে, তো এখন সেগুলো রান্না করা হয়নি, সেগুলো পড়েই আছে। তো ভাবছি এইগুলো একবারে হয়ে গেলে অনেকটা পরিমাণে হয়ে যাবে, তখন একদিন পাতা বা ডাঁটাগুলো দিয়ে কিছু একটা রান্না করব। আর কপিগুলো না আমি এইরকম ভেঙে ছোট ছোট করেই রাখি, তাতে রাখতেও সুবিধা হয়,
রান্না করতেও সুবিধা হয়। আর এবছর প্রথম এই সিজনের মূলো এই যে এসেছে বাড়িতে, তো সব গুছিয়ে রাখছি। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। টাটা।